হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rajida khatun আর আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো চলো আজকে কি বানাচ্ছি সেটা দেখতেই পাবে। তো চলো।
হ্যাঁ, প্রথমেই বলে নিচ্ছি আমি খুব একটা রান্নায় পারদর্শী না যদিও, তারপরেও শখের ওপরে তো করাই যায় বলো। তো আজকে হচ্ছে বানাচ্ছি ফ্রুট কাস্টার্ড। দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছে যে কী বানাতে চলেছি। হ্যাঁ, ফ্রুট কাস্টার্ড বানাচ্ছি। আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ আর কাস্টার্ড পাউডার, যেটা মেন সেটা তো লাগবেই। আর এখানে ফ্রেশ ক্রিম, কিছু ফল নিয়েছি আর কিছু হচ্ছে ড্রাই ফ্রুট নিয়েছি। তো এখানে হচ্ছে আপেলটা কেটে নিচ্ছি। আর আরও কিছু ফল থাকলে ভালো হতো, যেহেতু আমার কাছে ছিল না, তোমাদের কাছে থাকলে দিও। তো কম বেশি সবাই জানো কীভাবে ফ্রুট কাস্টার্ড বানাতে হয়। এখানে হচ্ছে আপেলটা কেটে নিয়েছি, সব ফলগুলো আর কি ছোটো ছোটো করে কুচো করে কেটে নিয়েছি। খেজুরটাও এখানে হচ্ছে কেটে নিচ্ছি। আর ড্রাই ফ্রুট দিলেও ভালো লাগে, খেয়ে দেখো একবার, বানিয়ে দেখো আমার পদ্ধতিতে, ভালো লাগবে আর কি। এখানে আঙুরটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এই তো কাস্টার্ড পাউডারটা নর্মাল জল দিয়ে গুলো, তাহলে আর কি ভালো হবে। গরম জল দিয়ে গুলো না, কারণ এটা দলা পাকিয়ে যেতে পারে। তো এই তো কাস্টার্ডটা হচ্ছে গুলে নিয়েছি। আর এখানে কিছু কেশর অ্যাড করে দিয়েছি, তোমাদের কাছে থাকলে দিও ফ্লেভারটার জন্য। আর এখানে লিকুইড দুধ ছিল না আর কি, তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে কাজ চালিয়েছি। আর এই তো চিনি তোমাদের স্বাদ অনুযায়ী দিও মিষ্টিটা, কারণ ফল থেকে তো এরকমই মিষ্টি বার হয়। আর এখানে হচ্ছে দুধটা কিছুটা ঘন হয়ে যাওয়ার পর আর কি কাস্টার্ডটা দিয়ে দিলাম। যে গোলানো কাস্টার্ডটা ছিল সেটাই অ্যাড করে দিয়েছি এখানে। আর কাস্টার্ড দেওয়ার পর এরকমই দুধের থিকনেসটা বেড়ে যাবে আর কি। তো তোমাদের ঠিক তোমরা কতটুকু রাখবে সেই পরিমাণ দিও। আর আমি এখানে একটু মানে আর কি জল জল রেখেছি, তো সে যাই হোক। আর এইখানে হচ্ছে ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, দুধটা ঠান্ডা হলে অবশ্যই দিও, কারণ গরম দুধ দিলে আর কি ফলগুলো কেমন একটা হয়ে যায় সেদ্ধ সেদ্ধ। তো এখানে হচ্ছে দুধটা দিয়ে দিচ্ছি। আর চলো, এটা হচ্ছে এখন হচ্ছে ফ্রিজে ওভারনাইট রেখে দেবো। কিছুক্ষণ ফ্রিজে রাখলে আর কি খেতে ভালো লাগবে ঠান্ডা এটা। তো এটা আর ঠান্ডা কার না ভালো লাগবে বলো এখন গরমের দিনে। সে যাই হোক, চলো এখানে হচ্ছে মা আর আব্বু রেডি হচ্ছে বিয়ে বাড়ির জন্য। আর এখানে আব্বু বলছে বল আমার কেমন লাগছে। আর এখানে ভাইও দেখো রেডি হয়ে গেছে। আর আব্বু আর মা বেরোচ্ছে। আর মা আব্বু বাড়িতে না থাকলে কেমন লাগে বলো। আর সে যাই হোক, তো চলো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এটা আমি মায়ের জন্য নিয়ে যাচ্ছি কাস্টার্ডটা।
তো আমি দেখছি ও মা বের করে দেখছি যে অর্ধেক হয়ে গিয়েছে। দেখো আমি ঘুম থেকে ওঠার আগে এটা শেষ করে দিয়েছি, আমার জন্য একটুও রাখে না গাইস। তো সে যাই হোক, চলো মায়ের জন্য নিয়ে যাই একটু। মা বলছিল আমি খাই নাই, নিয়ে আয়। তো এখানে হচ্ছে মা বলছে খুব মজা হয়েছে, কারণ ঠান্ডা ছিল, আর ঠান্ডা গরমে বুঝতে পারছো মা এখানে কিচেনে ছিল আর কি, রান্না করছিল। তো আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আরও একটা নতুন ভিডিও দেখাবে, টাটা।